আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে আমার বিনীত অনুরোধ, 17 তারিখ দিবাগত রাতে এখানে লাইলাতুল মেরাজ হবে। মসজিদ আল ইউসরার মধ্যে সালাতুত তাসবিহ নামাজ হবে 10:30টা থেকে, 10টা 30 মিনিটের মধ্যে শুরু করে দেব, 11:30টার মধ্যে শেষ করে দেব। আর মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ সহ জামাত শাখা। আপনাদের যদি কাজ না থাকে, কষ্ট করে আসবেন। সারা মধ্যে আলী সাদি গ্যারেজের সামনে সামনে বড় মসজিদের মধ্যে হবে। আপনাদের প্রতি দাওয়াত রইল। আসসালামু আলাইকুম। হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে।
একটা গজল করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। صل على رسولنا، صل على محمد، صل على حبيبنا، صل على محمد. মদিনাওয়ালার দেশে আশিক যখন যায়, কলিজা গেল মদিনায় রাখিয়াইতো চায়। মদিনাওয়ালার দেশে আশিক যখন যায়, কলিজা গেল মদিনায় রাখিয়াইতো চায়। কইতে ন পারে তার রওজার মদিনায়, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত। মদিনা চাই আইলো, চাই আইলো জান্নাত। খোদার দুনিয়া তার চাইবার কিছু নাই। খোদার দুনিয়া তার চাইবার কিছু নাই। কলিজা গান মদিনায় রাখিয়াইতো চায়। কলিজা গান মদিনায় রাখিয়াইতো চায়। মদিনার দেশে আশিক যখন যায়, কলিজা গান মদিনায় রাখিয়াইতো সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওয়া সাল্লামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা। মনের সুখে মালা গাঁথিলাম সকাল থেকে সন্ধ্যা। এক দেখা দাও যদি, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল রঙের ফুলকে বলি, রংটি কোথায় পেলে? লাল রঙের ফুলকে বলি, রংটি কোথায় পেলে? ওহুদ ময়দানে নবী রক্তের কথা বলে, তাই বাগান থেকে লাল ফুলকে নিয়ে গাঁথলাম মালা। মনের সুখে পরাবো তোমায় লাল ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা রঙের ফুলকে বলি, রংটি কোথায় পেলে? সাদা রঙের ফুলকে বলি, রংটি কোথায় পেলে? ওহুদ ময়দানে নবী দাঁতের কথা বলে, তাই বাগান থেকে সাদা ফুলকে নিয়ে গাঁথলাম মালা। মনের সুখে পরাবো তোমায় সাদা ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হলুদ রঙের ফুলকে বলি, রংটি কোথায় পেলে? হলুদ রঙের ফুলকে বলি, রংটি কোথায়? মোর নবীজির নুরি দেহ হলুদ ছিল বলে, তাই বাগান থেকে হলুদ ফুলকে নিয়ে গাঁথলাম মালা।
মনের সুখে পরাবো তোমায় হলুদ ফুলের মালা, বলো
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া
রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, রজনীগন্ধা, মনের সুখে মালা গাঁথিলাম সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, বলো ইয়া
রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আসসালামু আলাইকুম।
মারহাবা, মারহাবা। অসংখ্য ধন্যবাদ।